So hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের যে ভ্লগটা শুরু করছি সেটা কিন্তু 12টা বাজার ঠিক একটু আগের থেকে শুরু করছি, মানে দিন 12টা নয়, রাত্রি 12টা। আর রাত্রি 12টা থেকে ভ্লগ শুরু করার পেছনে একটা তো বিশেষ কারণ আছে। আর দেখো অলমোস্ট 12টা বাজতেই যায়, তো এই ঘড়িতে 12টা বেজে গেছে, কিন্তু যেহেতু আমি ঘড়িটা একটু ফাস্ট করে রাখি তো সেহেতু এখনও পর্যন্ত কিন্তু বাজেনি। তো এই যে দেখো বর তো ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, স্বাভাবিক, এটা ঘুমানোরই সময়। তো আমি এখন কি করছি সেটা তো তোমরা দেখতে পাবে। তো চলো গ্র্যাজুয়ালি তোমাদের সাথে ভিডিওটাকে শেয়ার করি অল্প অল্প করে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এত রাতে আমি কেন ব্লগ শুরু করলাম আর আমি কি করতে চলেছি। তো এই যে প্রথমে দেখো আমি চারটে বড় ক্যান্ডেল এনেছিলাম, সেইগুলোই সামনে জ্বালিয়ে নিচ্ছি। তো খুব বেশি কিছু নেই আমার কাছে, কারণ আমি বাজারে যেতে পারিনি আর তোমাদেরকে বলা হয়নি, শেয়ার করা হয়নি যে Nanai কিন্তু রিসেন্টলি স্কুলে ভর্তি হয়েছে, যার জন্য আমার কাছে আরও মানে আগে তো এমনিতেও আমি টাইম পেতাম না, এখন টাইমের অনেকটাই অভাব, কারণ বাড়িতে এক্সট্রা কাজ বেড়ে গেছে। তো যাই হোক, চলো সেই সব কথা না হয় পরে হবে, এখন তোমাদের সাথে ঝটপট শেয়ার করি যে আজকে কি স্পেশাল দিনটা আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই যে দেখো সামনেই রয়েছে হচ্ছে একটা সুন্দর কেক, আর কেকের সামনে আমি এই ক্যান্ডেলটা, আর এটাও একটা ক্যান্ডেল টাইপেরই যা রেখেছি, এটা দেখি পরে জ্বালাবো। আর এই একটা সুন্দর রোজ তার সাথে আনা হয়েছে, তো এই রোজটার অবভিয়াসলি আমি আমার বরকেই দেবো। আর দেখো কেকের মধ্যে তো লেখাই রয়েছে যে হ্যাপি অ্যানিভার্সারি, that means আজকে তো আমাদের অ্যানিভার্সারি। সো হ্যাঁ, আমাদের বিবাহিত জীবনের 4 বছর পূর্ণ হলো। তো এইবারে আমরা হচ্ছে ছোট্ট করে একটু কেক কাটিং করব আর দুইজনে অল্প একটু টাইম স্পেন্ড করব। কারণ ঘুমের ঘোরে আমার বর কিন্তু এই কেক কাটিং অ্যান্ড অল একদম পছন্দ করে না। আমাকে বারবার বলে যে আমাকে রাত্রি 12টায় তোমরা উঠাও না, দিনের বেলা যা করার করো। কিন্তু কি করব, আমার তো ভীষণ ভালো লাগে যে রাত 12টাতেই আমি কেক কাটিং করি। তো ওকে উঠতেই হলো একটু কষ্ট করে। তো আমি ওকে এখন জিজ্ঞাসা করছিলাম যে বলো তো, আমি তো বাজারে যাইনি, তাহলে এই কেকটা কে এনে দিতে পারে? তো ও তো কিছুতেই আইডিয়া করতে পারেনি যে কে এনে দিতে পারে। তো আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ড বলতে পারো, আমার বন্ধুই, আর এতটা হেল্প করবে আর এত বেশি হেল্পফুল যে মানুষকে আমি আমার আশেপাশে পাবো আমি সেটা একদমই আশা করিনি। তো ও এসে একদম বাড়িতে কেকটা নিজের টাকায় কিনে দিয়ে আমাকে পৌঁছে দিয়ে গেছে। আমার কাছ থেকে কোনো টাকা পয়সাও আগে নিয়ে যায়নি, প্লাস ও নিজেই বাড়ি থেকে ফোন করে আমাকে বলেছে যে তোমার কোনো চাপ নেই, আমি তোমাকে কেক আজকে এনে দেবই। তো এতটা বড় উপকারও করেছে, মানে আমি কি বলবো, প্রথমেই তো ওকেই আমার thank Yuta বলা দরকার।
তো বান্টিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই উপকারটা করার জন্য। আমি কখনো ভুলবো না, রিয়েলি অ্যাপ্রিসিয়েট। তো দেখো আমরা দুজনে তো একটু গল্প সল্প করার পরে কেক কাটিং শুরু করলাম। আর বর তো ঘুমে একদম মানে ঢুলু ঢুলু ছিল, তো কিছু করার নেই, একটু ঘুমটা আজকে স্যাক্রিফাইস করতেই হবে, কারণ আমাদের জীবনের খুব একটা বিশেষ দিন এটা। তো রাত 12টায় সেলিব্রেশন তো বানতা হ্যাঁ না। তো এই যে দেখো আমরা দুজনে মিলে একটু কেক খাওয়া খাওয়ি করে নিচ্ছি। আর আমার বর যেহেতু সকালবেলা আর কেকটা খাবে না, মানে ও কোনো দিনই খায় না রাত্রেবেলার কেক, আর ও সকালে কিছুতেই খাবে না, তো ওই জন্য বললাম যে তুমি আরও একটু নিয়েই নাও। আর যেহেতু ওর খেতে ভালো লেগেছিলো সেহেতু ওকে আমি বললাম যে তুমি আর একটু খেয়ে নাও, কারণ সকালে তো তুমি আর খেতে চাইবে না। তো যাই হোক, তারপরে তো সকাল হয়ে যাওয়ার পরে আমি যে বললাম Nanai স্কুলে ভর্তি হয়েছে, তো ওকে স্কুলে ছেড়ে তারপরে আমি একটু মিষ্টি আনতে চলে গেছিলাম। তো তার আগেও আমি কিছু মিষ্টি নিয়েছি, সেটা ঠাকুরের জন্য, কিন্তু এই যে মিষ্টি আর জলের বোতলটা নিয়েছি এটা কিন্তু আমার ফ্রেন্ডদের জন্য, মানে আমার যে স্কুলের নতুন ফ্রেন্ড হয়েছে যারা, স্কুলের বাচ্চাদের মাগুলো, আমরা যারা সবাই এক জায়গায় বসে গল্প সল্প করি, তো আমরা এখন নতুন নতুন খুব ভালো বন্ধু হয়ে উঠেছি। তো সেই কারণে ভাবলাম যেহেতু ফ্রেন্ড, তাদেরকে মিষ্টি মুখ তো আজকের দিনে করানোই দরকার। তো সেই কারণে ওদের জন্য অল্প করে মিষ্টি নিয়ে এসেছিলাম, প্লাস জল। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে 1 ঘন্টা তো খুব তাড়াতাড়ি কেটে যায় গল্প করতে করতে। আর এই যে দেখো ছুটি হয়ে এসেছে, আর এই যে Nanai বেরিয়ে আসছে স্কুল থেকে। তো এখন তো ওর ডেমো ক্লাস চলছে, কারণ এখনও পর্যন্ত সেশন শুরু হয়নি, এপ্রিল থেকে হবে, তখন নিশ্চয়ই তোমাদেরকে ভালোভাবে সব কিছু ভিডিওতে শেয়ার করব। আর তারপরে Nanaiকে নিয়ে আমি এই যে বড় মায়ের কাছে চলে এলাম। তো আমার জীবনের বিশেষ যে কোনো দিনে আমি কিন্তু এই বড় মায়ের কাছেই আসি। আগেও আমি আমার বিশেষ দিনগুলোতে মন্দিরে যেতাম, তো এখন এই বড় মায়ের মন্দিরটাই অনেকটাই কাছে, তো সে কারণে চলে এসেছি। আর যেহেতু Nanaiয়ের স্কুলের থেকে অনেকটাই সামনে, তো ভাবলাম ওকে স্কুল থেকে নিয়ে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো পুজো দেওয়ার কথা ছিল স্কুলে ঢোকার আগে, কিন্তু যেহেতু দেরি হয়েছে মন্দির খুলতে, সেহেতু আজকে ওই বাড়ি ফেরার পথেই পুজোটা দিচ্ছি। আর এই যে দেখো Nanai তো বসে পড়েছে, এসেই ওর হাতে অনেকগুলো ঠাকুরমশাই প্রসাদ দিয়ে দিয়েছিল, তো সেটাকেই ও খাচ্ছে। আর এদিকে মায়ের পুজোও চলছে। তো ঠাকুরমশাই তো এখন পুজোতে বসেই পড়েছেন। তারপরে পুজো দেওয়া হয়ে গেলে আমি আর Nanai তো কিছু ফলমূল নিয়ে নিয়েছি, কারণ Nanaiকে কিছু ফল বাড়ি গিয়ে খাওয়াবো। আর গপুদের জন্য লাড্ডু নিয়ে তারপর টোটোতে করে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও দেওয়াই বৃথা।